সেরা মানের সেরা একটা বকনা বাচ্চা দেখেন ভাই। হলস্টাইন ফ্রিজিয়ানের যেসব বৈশিষ্ট্য সম্পূর্ণটাই এর ভিতরে আছে। বিগ বারের একটা গাভী হবে, অনেক দুধের ভালো রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। এ ধরনের বাচ্চা আমাদের কাছে সবসময় পাবেন। আশা করি দর্শক ভাইরা আমার কাছে সবসময় পাবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আমিনুল ভাই, দর্শকদের আপনার পরিচয়টা?
আমার নাম মোহাম্মদ আমিনুল হোসেন, ঈশ্বরদী থানা, পাবনা জেলা, চকনারচা, বাগবাড়া। আমার খামারের নাম আয়ান এগ্রো ফার্ম।
আচ্ছা, আপনার এখানে কেমন ধরনের গরু পাওয়া যাবে সবসময়?
আমি সবসময় হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চাই কেনা বিক্রয় করি। আহ, আমার কাছে হলস্টাইন ফ্রিজিয়ান ভালো মানের বাচ্চা পাবেন আপনারা।
আচ্ছা, আজকে কয়টা বক্তা বাচ্চা দেখাবেন?
আমি আজকে মূলত চারটা বাচ্চা দেখাবো, সম্পূর্ণ বাচ্চাগুলাই আলহামদুলিল্লাহ ভালো, আপনারা দর্শক ভাইরা দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা, তো আমিনুল ভাই চলেন দেরি না করে আমরা বক্তা বাচ্চা চারটা দর্শকের পর্যায়ক্রমে দেখাই।
জি ভাই দেখেন।
মার্শাল্লাহ, এক নম্বরে সুন্দর একটা বক্তা বাচ্চা দেখছেন। আমিনুল ভাই, এক নম্বরে বক্তা বাচ্চাটা জাতমানটা?
এক নম্বর প- বাচ্চাটা হলস্টাইন ফ্রিজিয়ান, সাদার কারণে অনেক লোক রানী বাচ্চা বলে ভাই।
আচ্ছা, বেশ লম্বা চড়া সুন্দর একটা বক্তা বাচ্চা দেখছেন।
হল- জি জি।
এদিকে আহ, মাথাটা ছোট গোল গোল আছে কান ছোট আর নাভি কম্বলটাও নাই। তো একটা ফ্রিজিয়ান বক্তা আহ, যে বৈশিষ্ট্য ভালো, সেই বৈশিষ্ট্যগুলো বিদ্যমান আর কি।
জি ভাই।
পোলান পালানটা একটু দেখি ভাই।
প্লান প্লানটা দেখেন ভাই, এই যে চারটা নিপুণ, এই যে ভাই নিপুণ চারটা দেখেন কত সুন্দর বা- জায়গায় জায়গায় অনেক জায়গা আছে।
আচ্ছা হাত ছড়ান ঠিক আছে, নিপুল চারটাও ছড়ানো আছে বড় বড়। এক নম্বরে বক্তা বাচ্চাটা বয়স কেমন হয় ভাই?
দশ মাস প্লাস হবে ভাই।
দশ মাস প্লাস। আর খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন, লম্বা চড়াও ভালোই আছে।
জি ভাই।
তো এই বাচ্চাটার দামটা কিভাবে রাখছেন এক নম্বর?
ভাই এক দুই ও তিন নম্বর বাচ্চা নিলে পারে পার পিস পঁচাশি হাজার টাকা পিস রাখবো আমি।
আচ্ছা, এক দুই তিন, এই তিনটি বাচ্চা যদি কেউ লট ধরে নেন তাহলে প্রতিটি বকনা বাচ্চার দাম আসবে পঁচাশি হাজার টাকা।
জি ভাইয়া।
এটা দেখলেন এক নম্বর বকনা বাচ্চা। তারপরে দেখছেন দুই নম্বর বকনা বাচ্চা। আমিনুল ভাই, দুই নম্বরের বকনা বাচ্চাটার জাতমানটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা ভাইয়া। হলস্টেইন ফ্রিজিয়ান অনেক ভালো মানের একটা বাচ্চা, খাওয়া দাওয়া সব সম্পূর্ণ সুস্থ সবল বাচ্চা।
এটা এটা লম্বা চড়া আছে।
জি ভাই।
সামনে থেকে দেখেন পিছন সাইডটা, মাজাটা, ওলান পালানটা দেখি ভাই।
এই যে পালান পালান দেখেন কত সুন্দর বাট এবং কত কত জায়গা, কত জায়গা এখনই দেখেন মনে হচ্ছে এখনই।
আচ্ছা, নিপুল চারটা ঠিক আছে।
জি ভাই।
হ্যাঁ, দুই নম্বরে বকনা বাচ্চাটা বয়স কেমন হবে?
এগারো মাস প্লাস ভাইয়া।
এগারো মাস প্লাস।
জি।
বাচ্চাটা বেশ লম্বা চড়া আছে।
জি, হলস্টাইন ফ্রিজিয়ানের যে যে বৈশিষ্ট্য সম্পূর্ণটাই আছে। মাথাটা ছোট আপনার হচ্ছে কম্বল কম, কম্বল নাই, নাভি কম্বল কিছুই নাই ভাই।
মাথা ছোট আচ্ছা। নাভি কম্বলটা নাই।
এখন দর্শক ভাই জাতমান চিনে, যত্ন ভাই দেখে শুনে নিবে।
সে হিসাবে একটা ভালো পার্সেন্ট আশা করা যায়।
জি ভাইয়া, অবশ্যই আশা করা যায়।
আচ্ছা, আপনারা আগে শুনেছেন যে এক দুই তিন এই বকনা বাচ্চাগুলি যদি আপনারা একসঙ্গে লট ধরে নেন তাহলে প্রতিটি বকনা বাচ্চার দাম আসবে পঁচাশি হাজার টাকা। এটা দেখছেন দুই নম্বর বকনা বাচ্চা। তারপরে দেখছেন তিন নম্বর বকনা বাচ্চা। আহ, তিন নম্বরের বকনা বাচ্চাটা জাতমানটা ভাই?
হলিস্টান ফ্রিজিয়ান বাচ্চা ভাই, এটা একটা অনেক ভালো মানের বাচ্চা। একটা হলিস্টান ফ্রিজিয়ানের যে যে বৈশিষ্ট্য থাকা লাগে, এখন দর্শক ভাইরা দাঁত মান চেনে দেখে শুনে নিতে পারবে ভাই।
আচ্ছা, সামনে থেকে দেখেন পেছন সাইডটা, পোলান পালানটা দেখি।
এই দেখেন ভাই, ওলান পালান আলহামদুলিল্লাহ কত ভালো মাশাআল্লাহ, কত বড় ওলান পালান। এখন চারটা নিপুল চারটা জায়গায় একদম যা বল।
ঠিক আছে নিপুল চারটা ঠিক আছে। আহ, তিন নম্বরে বকনা বাচ্চাটা বয়সটা তাহলে কেমন হয় ভাই?
এগারো মাস প্লাস ভাইয়া।
এটা এগারো মাস প্লাস হবে।
জি।
খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন গ্রোথটাও ভালো আছে, লম্বা চওড়া।
আলহামদুলিল্লাহ।
তাহলে এটার কোয়ালিটি কেমন?
আপনার নাভি কম্বল সম্পূর্ণ দেখে নেবেন দর্শক ভাই তো এখন যা আপনার বাচ্চা চিনে।
একটা আচ্ছা, ভালো মানের একটা গাভী হবে আশা করা যায়।
আশা করা যায় ভাই।
আচ্ছা, তারপর আপনারা দেখে শুনে নেবেন। তো আপনারা আগে শুনেছেন যে এক দুই তিন এই বকনা বাচ্চাগুলি যদি আপনারা একসঙ্গে লট ধরে নেন তাহলে প্রতিটি বকনা বাচ্চার দাম আসবে পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার। জি।
এটা দেখছেন আপনারা হ্যাঁ তিন নম্বর বকনা বাচ্চা।
জি।
মাশাল্লাহ আহ, চার নম্বরে বড়সড় একটা বকনা বাচ্চা দেখছি। ভাই চার নম্বরে বকনা বাচ্চাটা জাতমানটা?
জি ভাই। চার নম্বর বকনা বাচ্চা ভাই হলিস্টান ফ্রিজিয়ান, একটা বিগ বডির বাচ্চা হবে, বিগ বডির গাভী হবে ভাই। এনার যা যা বৈশিষ্ট্য থাকা দরকার হলিস্টান ফ্রিজিয়ানের সম্পূর্ণটাই আছে ভাই।
মানে একটা ভালো ফ্রিজিয়ানের যে বৈশিষ্ট্য সেই বৈশিষ্ট্যগুলো আছে আর কি
সম্পূর্ণটা আছে ভাই। দর্শক ভাই তখন যাচ্ছি নে, দর্শক ভাইয়ের উদ্দেশ্যে বেশি কথা বলা লাগবে না।
আচ্ছা, নাভি কম্বলটাও নাই, বেশ লম্বা চড়া, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছি। পোলান পালানটা দেখি ভাই এবার বাচ্চাটার
এই যে উলান পালানটা দেখেন ভাই উলান পালানটা কত ছোটানো ছোটানো কত সুন্দর।
আচ্ছা মাজাটাও ভার আছে।
এই যে ভাই দেখেন, জি।
উলানে ভালো জায়গা আছে, নিপুল চারটা ছড়ানো আছে বড় বড়।
জি।
চার নম্বরে বকনা বাচ্চাটার বয়স কেমন হবে?
চোদ্দ মাস প্লাস ভাই, একদম রেডি বাচ্চা, যে কোনো সময় হিটে আসবে ভাই।
চোদ্দ মাস প্লাস রেডি একটা বকনা বাচ্চা।
বিগ বডির একটা গাভী যাকে ব- হবে ইনশাল্লাহ আশা করা যায় বিগ বডির গাভী হবে, ভালো মানের গাভী, সম্পূর্ণ বৈশিষ্ট্যটা এই বকনা বাচ্চার ভিতরে আছে।
পাগুলো অনেক লম্বা। খাওয়া দাওয়া ঠিকঠাক, সম্পূর্ণ সুস্থ সবল।
জি আলহামদুলিল্লাহ সম্পূর্ণ সুস্থ সবল।
চার নম্বরে বকনা বাচ্চাটার দামটা কেমন রাখছেন ভাই?
চার নম্বর বকনা বাচ্চার দাম রাখতেছি ভাই এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
দাম দর করা যাবে এটা?
জি ভাই, দাম দর করার একটু সীমিত সুযোগ আছে।
চার নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম শুনেন এক লাখ পঁচিশ হাজার, দাম দর কিছুটা করে নেওয়া যাবে। আমিনুল ভাই, দর্শকদের সাথে যদি কিছু বলতেন।
আমি দর্শক ভাইদের একটা কথাই বলবো যে সবসময় দর্শক ভাইরা দেখে শুনে চিনে জাতমান দেখে গরু নেবেন, এবং যারা চিনেন না জাতমান তারা যারা চিনের যেসব ডাক্তার তাদের সাথে কথা বলে প্রয়োজন হলে নেবেন। দর্শক ভাইকে একটাই বলবো যে ভালো জিনিস নিয়ে ভালো খামারি হইতে হবে। আর আমার সাথে যোগাযোগের জন্য স্ক্রিনের উপর দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করতে পারবেন, ইমো হোয়াটসঅ্যাপ সব পাবেন।